নমস্কার, Peak Point Tutorials আরেকটি আলোচনা পর্বে সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম বিড়াল প্রবন্ধটির বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে। ইতিপূর্বে আমরা এই প্রবন্ধের One Liner প্রকাশিত করেছি, সেই সঙ্গে এই প্রবন্ধ থেকে মোটামুটি একশোটির মতো এমসিকিউ কোশ্চেন আমরা পাবলিশ করেছি। আজকের পর্বে মূলতভাবে আমাদের লক্ষ্য থাকবে তোমাদের যে এমসিকিউ প্যাটার্ন, আমরা তো এক ধরনের এমসিকিউ প্যাটার্ন নিয়ে কোশ্চেনগুলো আগের কোশ্চেনগুলো করেছি। এই পর্বে বা আজকের ভিডিওতে মূলতভাবে তোমাদের যে অন্যান্য এমসিকিউ প্যাটার্নগুলো রয়েছে সেগুলো নিয়ে বা সেই ধরনের কিছু এমসিকিউ তোমাদের জন্য থাকবে। সুতরাং আজকের ভিডিওটি তোমরা ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার এই ভিডিও চলাকালীন তোমরা নিজেরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারছো সেগুলি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও বা আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও। তাহলে শুরু করি আজকের প্রশ্ন নিয়ে, অর্থাৎ একশো আঠারো নম্বর প্রশ্ন। অতএব পুরুষের মতো আচরণ করাই বিধেয় কথাটিতে কি প্রকাশিত হয়েছে? অপশন ক শ্লেষ, অপশন খ বৈচিত্র্যবোধ, অপশন গ উদারতা, অপশন ঘ প্রতিশোধ স্পৃহা। তো এখানে সঠিক উত্তর হবে অপশন খ বৈচিত্র্যবোধ। পরের প্রশ্ন, দুধ খাওয়ার পরে ম্যাও শব্দের মধ্যে বিড়ালের যে অভিপ্রায় প্রকাশ পেয়েছে, এখানে বিড়াল দুধ খাওয়ার পর যে ম্যাও কথাটা বলেছে বা ম্যাও শব্দ করেছে, এখানে এই ম্যাও শব্দের মধ্যে বিড়ালটির কি অভিপ্রায় ছিল? দেখো এখানে তোমাদের দুটো লাইন আছে। প্রথম লাইনের যে ম্যাও কথাটা সম্পর্কে বলা হয়েছে সেখানে বলা হয়েছে না বিড়াল বুঝি ম্যাও করে তার পরিতৃপ্তির কথা জানাচ্ছে। আবার পরের ম্যাও থেকে আহ এখানে কথক বলছেন যে তিনি হয়তো তাকে প্রশ্ন করছেন যে তোমার দুধ তো খেয়ে নিয়েছি, তো এখন বলো কি। তো এখানে মূলতভাবে আহ ম্যাও শব্দটির মধ্যে বিড়ালটি অপশন ক তার তৃপ্তি বোঝানোর অভিপ্রায় বোঝানো হয়েছে বা প্রকাশ পেয়েছে। পরের প্রশ্ন, বিড়াল রচনায় চুরির মূল কারণ কি? আমাদের এই বিড়াল রচনায় চুরির মূল কারণ, বিড়ালের মতে চুরির মূল কারণ হলো দারিদ্রতা। পরের প্রশ্ন, বিড়াল রচনায় অত্যন্ত কৃপণও কখন ঘুমায় না? অপশন ক জনগণ বিদ্রোহী হয়েও হলে, অপশন খ খাদ্যের অভাব দেখা দিলে, অপশন গ রাজার ফাপড়ে পড়লে, অপশন খ উদর পূর্তি না হলে। তো সঠিক উত্তর হবে অপশন গ রাজার ফাপড়ে পড়লে। পরের প্রশ্ন, বিড়াল প্রবন্ধের বা বিড়াল এখানে গল্পের হবে না, বিড়াল প্রবন্ধের বিড়াল প্রবন্ধের বর্ণনা মতে নিচের কোন বক্তব্যটি ঠিক? এখানে দন্তনি দীর্ঘই হবে। অপশন ক, খাইতে পাইলে কে চোর হয়। অপশন খ, চুরির কারণে কৃপণ ধনী। অপশন গ, বিড়াল মানুষের ধর্ম সঞ্চয় সাহায্য করে। অপশন ঘ, উপরের বর্ণিত সবগুলি। তো এখানে বিড়ালের মতে অপশন ঘ উপরের সবগুলি সঠিক। পরের প্রশ্ন, কমলাকান্তের দপ্তর রচনায় মার্জারের মতে অধর্ম কার নয়? তো এখানে সঠিক উত্তর কি হবে? অপশন কয়ে রয়েছে চোরের, অপশন খ হলো কৃপণ ধনীর, অপশন গ গৃহস্থের, অপশন ঘ রাজা। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ক চোরের। দেখো এখানে মূলত বিড়াল যে কথাটা বলেছে যে চোর যদি চুরি করে সেটা অভাবে, তাহলে সেই দোষ চোরের নয়, কৃপণ ধনী যারা তাদের প্রয়োজনের অতিরিক্ত খাদ্য সঞ্চয় করে বাড়তি যেটা সেটা কিন্তু দরিদ্রের মধ্যে বিলিয়ে দেয় না। পরের প্রশ্ন একশো চব্বিশে, বিড়াল রচনায় বিড়ালের চারিত্রিক বৈশিষ্ট্যের সঙ্গে প্রাসঙ্গিক। মূলতভাবে এখানে বিড়াল কিসের প্রতীক হয়ে উঠেছে? তো এখানে অপশন ক প্রতিবাদীর প্রতীক হয়ে উঠেছে। পরের প্রশ্ন, এখন দেখো এখানে তোমাদের প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ। এইবার যে প্রশ্নগুলো তোমরা পাবে সেখানে মূলতভাবে বিবৃতি থাকবে, সেই বিবৃতিগুলো সত্য কি মিথ্যা সেটা নিয়ে থাকবে তোমাদের অপশন। তো দেখি আমরা, আমাদের এখানে চারটা বিবৃতি রয়েছে। কি কি চারটা বিবৃতি? একে রয়েছে, চিরাগত একটি প্রথা আছে যে বিড়ালের দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। তো এখানে এই বিবৃতিটা সঠিক কি ভুল আগে আমাদেরকে সেটা দেখতে হবে, তারপর আমরা এর অপশনগুলো দেখব। তো চিরাগত একটা প্রথা আছে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়, তো এই অপশনটা হলো সঠিক। পরের অপশন দেখি, অনেক অনুসন্ধানে একটি ঠেঙ্গা লাঠি আবিষ্কার করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। দেখো আমাদের বইয়ে যেটা আছে একটি ভগ্ন যষ্টি ছিল, তো এখানে ঠেঙ্গা লাঠি মানেটাই কি হলো, কিন্তু আমাদের বইয়ে বা পড়ার ক্ষেত্রে কিন্তু এই ঠেঙ্গা লাঠি শব্দটি ছিল না, সুতরাং আমরা এই অপশন দুই সঠিক বলবো না। তাহলে প্রথম অপশন সঠিক হলো বা প্রথম বিবৃতি সঠিক, দ্বিতীয় বিবৃতি ভুল। তৃতীয় বিবৃতি কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে সুপুরুষ বলিয়া উপহাস করে, তো এখানে এই তিন নম্বর অপশনটাও কিন্তু ভুল, কারণ এখানে কাপুরুষ ছিল, সুপুরুষ নয়। আর চার নম্বর অপশনটা দেখি, দুধ পাঙ্গুলির দুহিয়াছে প্রসন্ন, তো এখানে অপশন চারও কিন্তু ভুল। তো এখানে সঠিক উত্তর তাহলে আমাদের কি হলো? এক ঠিক, বাকি সব ভুল। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন গ, এক সত্য, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার মিথ্যা। পরের প্রশ্ন, বিড়াল প্রবন্ধের কোন ঐতিহাসিক চরিত্রের কথা উল্লেখ আছে? অপশন ক অশোক সম্রাট, অপশন খ নেপোলিয়ন বোনাপার্ট, অপশন গ আলেকজান্ডার, অপশন ঘ জোসেফ। তো আমরা জানি অপশন খ নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন, মার্জারি ছিল কমলাকান্তের বিবেচনা অনুযায়ী অপশন ক রাজনীতিবিদ, অপশন খ বক্তা, অপশন গ মনোযোগী, অপশন ঘ সুতার্কিক। তো সঠিক উত্তর অপশন ঘ সুতার্কিক। পরের প্রশ্ন, চোরের দণ্ড আছে ড্যাশ কি দণ্ড নাই? দেখো এখানে একটা লাইন আছে, চোরের দণ্ড আছে কিন্তু বা নির্দয়তার কি দণ্ড নাই? তো এখানে অপশন ক সহায়তা হবে না, অপশন খ সদস্তার হবে না, এখানে অপশন গ নির্দয়তার অপশন সঠিক হবে। পরের প্রশ্ন, বিড়াল প্রবন্ধে কিসের প্রতীক ছিলেন? বিড়াল প্রবন্ধে বিড়াল কিসের প্রতীক ছিলেন? তো অপশন ক ধনীদের প্রতীক, অপশন খ পশুদের প্রতীক, অপশন গ দরিদ্রদের প্রতীক বা দরিদ্র অসহায় মানুষদের প্রতীক। হ্যাঁ, অপশন গ দরিদ্র অসহায় নিপীড়িত মানুষদের প্রতীক। পরের প্রশ্ন, এখানে দেখো বিবৃতি এবং কারণধর্মী প্রশ্ন রয়েছে, অর্থাৎ একটি বিবৃতি থাকবে এবং একটি কারণ থাকবে, সেই অনুপাতে আমাদিকে কিন্তু বা সেই অনুযায়ী আমাদেরকে বিকল্প চুজ করতে হবে। বিবৃতিতে রয়েছে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, অপশন আর এর কারণ রয়েছে এই বক্তব্যে শ্রেণী বৈষম্য সূচিত হয়েছে। তো আমরা বুঝতে পারছি এই দুটোই সঠিক, অপশন বিবৃতিও সঠিক, কারণও সঠিক, এবং এই রোগ এটা বৈষম্য আছে বলেই আমরা তেলা মাথায় তেলে, সুতরাং আমরা বলতে পারি যে বিবৃতিটির সঠিক কারণ কিন্তু এটা। সুতরাং এখানে অপশন যেটা হবে সেটা হলো অপশন গ এ এবং আর, অর্থাৎ অ্যাসারশন এবং রিজন উভয় সঠিক এবং রিজন অ্যাসারশনের সঠিক কারণ। পরের প্রশ্ন, এখানে তোমাকে রিঅ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ কোন লাইনটা আগে কোন লাইনটা পরে তোমাদের পড়া অনুযায়ী সেটা তোমাকে লিখতে হবে বা মার্ক করতে হবে। চারটা লাইন এখানে দেওয়া আছে। চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী।
যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক। তিন নম্বরে, অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। চারে, আমি কি সাধ করিয়া চুরি করিয়াছি, চোর হইয়াছি? তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন তিন গ, আমাদের সঠিক উত্তর হবে, অর্থাৎ চার দুই তিন এক, অপশন গ চার তিন চার দুই তিন এক আমাদের সঠিক উত্তর। অর্থাৎ আমি কি সাধ করিয়া চোর হইয়াছি, এটা এক, যারা বড় বড় সাধু তা এটা হচ্ছে দুই, তিন নম্বরে রয়েছে আমাদের তিন এবং এক নম্বরে রয়েছে চার। পরের প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বিড়ালের গাত্রবর্ণক ছিল অপশন খ কৃষ্ণ। পরের প্রশ্ন, এখানে আবার রয়েছে বিবৃতি কারণধর্মী প্রশ্ন, একশো তেত্রিশ নম্বর প্রশ্ন। বিবৃতি, বিড়ালের দুগ্ধপানে কমলাকান্ত রাগ করিতে পারে না, কারণ দুগ্ধ কমলাকান্তের বাপেরও নয়, দুধ মঙ্গলার, দুই আছে প্রসন্ন। হ্যাঁ, এখানে বিবৃতি দু এবং কারণ দুটোই সঠিক। তার সাথে সাথে বলতে পারি না এই আর হলো এর সঠিক কারণ। সুতরাং এখানে আমাদের অপশন হবে অপশন ঘ, এ এবং আর উভয়ই সঠিক এবং আর এর সঠিক কারণ। পরের প্রশ্ন, তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল, ব্যঙ্গ ছিল কিসের ভিতর? না অপশন ক ধনী মানুষের হাসির মধ্যে, অপশন খ কমলাকান্তের কান্নার মধ্যে, অপশন গ বিড়ালের ম্যাওয়ের মধ্যে, অপশন খ প্রসন্নের হাসিতে। তো সঠিক উত্তর অপশন গ বিড়ালের ম্যাওয়ের মধ্যে। পরের প্রশ্ন, এখানেও বিবৃতি এবং কারণসূচক আছে। কমলাকান্তের বড় আনন্দ হইল, কমলাকান্ত একটি পতিত আত্মাকে অন্ধকার হতে আলোর দিকে নিয়ে গেলেন। এখানে আমরা যদি বলি তা এখানে বিকল্পগুলো দেখো, আর এর যথার্থ কারণ। দেখো কমলাকান্তের আনন্দ হলো কারণ সে কমলাকান্ত একটি পতিত আত্মাকে আলোর দিকে নিয়ে আসতে। হ্যাঁ, এখানে বলতে পারি আমরা বিবৃতিটির সঠিক কারণ হলো আর। তাহলে এখানে আমরা কি বলতে পারি না আর এর যথার্থ কারণ, সরি আর এর যথার্থ কারণ, অপশন খ সঠিক। পরের প্রশ্ন, ড্যাশই পরম ধর্ম, আমরা জানি পরোপকারী পরম ধর্ম। পরের প্রশ্ন, বিজ্ঞ ড্যাশ কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। এখানে অপশন ক হবে পণ্ডিতের, অপশন খ হবে চতুষ্পদের, অপশন গ হবে মার্জারের, অপশন ঘ হবে চোরের। তো এখানে সঠিক উত্তর অপশন খ চতুষ্পদের। তাহলে বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। পরের প্রশ্ন, এ সকল অতি ড্যাশ কথা, এ সকল অতি নীতি বিরুদ্ধ কথা। পরের প্রশ্ন, সঠিক সম্পর্কটি বেছে নাও। এখানে দুটো বিবৃতি দেওয়া রয়েছে। একটি বিবৃতি, এক নম্বর বিবৃতি, বিড়াল লাঠি দেখেও বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করলো না। বিবৃতি দুই, বিড়াল কমলকান্তকে আগে থেকেই চিনত। এখানে বিকল্প যেগুলো রয়েছে সেগুলো হলো বিবৃতি ওয়ান এবং বিবৃতি দুই উভয়ই সঠিক কিন্তু পরস্পর বিরোধী। না, এটা সঠিক উত্তর হবে না, উভয় ঠিক কিন্তু পরস্পর বিরোধী নয়। পরের প্রশ্ন, পরের অপশন, বিবৃতি এক ও বিবৃতি দুই উভয়ই সঠিক এবং বিবৃতি দুই এবং বিবৃতি একের কারণ। দেখো বিবৃতি দুই একের অবশ্যই কারণ, তো আমাদের অপশন খ হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে দেখো চারটা বিষয় দেওয়া আছে এবং তার কোন বিবৃতিগুলো বা কোন বিষয়টা সঠিক সেটা লিখতে হবে। কমলাকান্ত পাঠার্থে মার্জারিকে বা মার্জারটিকে দিতে চেয়েছিল এক রামায়ণ, দুই বেদ, তিন নিউম্যানের গ্রন্থ, চার পার্কারের গ্রন্থ। তো আমরা জানি সে নিউম্যানের গ্রন্থ এবং পার্কারের গ্রন্থ দিতে চেয়েছিল, তো আমাদের সঠিক উত্তর হবে তিন এবং চার সঠিক বা ঠিক। তাহলে এখানে দেখি আমাদের কি আছে, তিন এবং চার সঠিক, এক আর দুই ভুল। অপশন খ সঠিক উত্তর। পরের প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে চারটা আবার বিবৃতি বা চারটা লাইন দেওয়া আছে, এগুলোর মধ্যে কোন লাইনগুলো সঠিক সেগুলো তোমাদেরকে লিখতে হবে বা মার্ক করতে হবে। এক নম্বর লাইনে রয়েছে মার্জার সমাজ বিশৃঙ্খলার মূল। অপশন দুই চোরের দণ্ডবিধান কর্তব্য। অপশন তিন পরোপকারী পরম ধর্ম। অপশন চার চোর কৃপণ ধনী অপেক্ষা শতগুণে দোষী। তো এখানে আমরা দেখি কোন কোনটা সত্যি কোন কোনটা মিথ্যে। দেখো মার্জার সমাজের বিশৃঙ্খলার মূল, হ্যাঁ এটা আমরা সত্য বলতে পারি কারণ আমরা লাইন অনুযায়ী পেয়েছি। চোরের দণ্ডবিধান কর্তব্য এটাও ঠিক, পরোপকারী পরম ধর্ম এটাও ঠিক। চোর কৃপণ ধনী অপেক্ষা শতগুণে দোষী, না চোর অপেক্ষা কৃপণ ধনী শতগুণে দোষী, চোর কিন্তু কৃপণ ধনীর থেকে শতগুণে দোষী নয়। তো সুতরাং এক দুই এবং তিন আমাদের সঠিক উত্তর হবে। অপশনগুলো দেখি আমরা, এক সত্য, দুই সত্য, তিন সত্য, চার মিথ্যা। সুতরাং অপশন গ হলো আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে, এখানে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে কি ভাবছিলেন? এক নম্বরে রয়েছে আমি যদি নেপোলিয়ন হতাম, নেপোলিয়ন হয়ে তিনি ওয়াটারলুর যুদ্ধ জিততে পারতেন কিনা, দুধের বাটি থেকে দুধ কখন খাবেন, আমি যদি দিব্য দৃষ্টি পেতাম। তো এখানে তিনি ভাবছেন বা ভাবছিলেন নেপোলিয়ন হতেন এবং তিনি ওয়াটারলু জিততে পারতেন কিনা। সুতরাং এক এবং দুই সঠিক, বাকি মিথ্যা। তো আমাদের এই অপশন খ দেখতে পাচ্ছি এক এবং দুই সঠিক, তিন ও চার ভুল। পরের প্রশ্ন, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না, হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না, প্রথমে মনে হইল। তাহলে প্রথমে কি মনে হয়েছিল? ওয়ালিংটন বিড়ালে পরিণত হয়েছে, হ্যাঁ এটাই মনে হয়েছিল। দুই, কমলাকান্তের কাছে বিড়াল রূপে আফিং ভিক্ষা করতে এসেছে, হ্যাঁ এটাই মনে হয়েছিল। ওয়ালিংটন বিড়াল রূপে কমলাকান্তের জন্য রাখা দুধ খেতে এসেছে, না। চার নম্বর, কমলাকান্ত যুদ্ধে হারাতে এসেছে, এটাও না। তো সুতরাং আমাদের সঠিক উত্তর ক এবং খ। দেখি অপশনগুলো, এক আর দুই সঠিক, তিন চার ভুল। অপশন কই আমাদের সঠিক উত্তর হবে। পরের প্রশ্ন, সুতরাং রাগ করিতে পারি না, কারণ দুধ কমলকান্তের বাপের নয়, হ্যাঁ সঠিক। দুধ মঙ্গলার, এটাও সঠিক। দুধ দুইয়েছে প্রসন্ন, এটাও সঠিক। দুধ এনে রেখেছে কমলাকান্তের জন্য প্রসন্ন, এটাও সঠিক। সুতরাং এখানে চারটাই সঠিক সঠিক। সুতরাং আমাদের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ, সবকটি সঠিক। পরের প্রশ্ন, কমলাকান্ত চিরাগত প্রথার অবমাননা করিলে, কমলাকান্ত চিরাগত প্রথার অবমাননা করিলে এক নম্বরে কমলাকান্ত মহাপুরুষ হিসেবে বিখ্যাত হবেন, না এটা তো নয়। কমলাকান্ত সহৃদয় ব্যক্তি হিসেবে পরিচিত হবেন, এটাও নয়। মানুষকুলে কুলাঙ্গার রূপে পরিচিত, হ্যাঁ তিন নম্বর সঠিক। বিড়াল তার স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করবে, এটা সঠিক। সুতরাং এখানে দেখতে পাচ্ছি তিন এবং চার সঠিক। তো আমাদের বিকল্পগুলির মধ্যে কোনটায় তিন এবং চার রয়েছে? হ্যাঁ অপশন খ, তিন ও চার সঠিক, এক ও দুই ভুল। পরের প্রশ্ন, আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, এই দুধটুকু বিড়ালের খুব উপকার হয়েছে। তাহলে এখানে বিবৃতগুলো রয়েছে, এই দুধটুকু খেয়ে বিড়ালের খুব উপকার হয়েছে, কমলাকান্তকে ধর্ম সঞ্চয়ে সাহায্য করেছে, পরোপকার যে পরম ধর্ম তা বিড়ালের জন্য কমলাকান্তের হয়েছে। চার, কমলাকান্তের নিজে পুরুষের পরিচয় দেওয়ার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই দুধটুকু খেয়ে বিড়ালের উপকার হয়েছে, সঠিক। কমলাকান্তকে ধর্ম সঞ্চয়ে সাহায্য করেছে, এটাও সঠিক। আর পরোপকার যে পরম ধর্ম তা বিড়ালের জন্য কমলাকান্তের হয়েছে, এটাও সঠিক। সুতরাং এক, দুই এবং তিন সঠিক, চার ভুল। তো আমাদের অপশন গ আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন সঠিক, চার ভুল। তো আমাদের সঠিক উত্তর হবে অপশন গ। তো আমাদেরকে বলো এই যে প্রশ্নগুলো তোমরা করছো, তোমাদের প্রশ্নগুলো কীরকম লাগছে, প্রশ্নগুলোর উত্তর তোমরা সঠিকভাবে দিতে পারছো কিনা আমাদের কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন, বিড়ালের কথায় যারা কমলাকান্তের জন্য রাখা দুধ খেলে কমলাকান্ত রাগ করতেন করতেন না তারা হলেন শিরোমণি, দুই চূড়ামণি, তিন ন্যায়ালঙ্কার, চার ধনী ব্যক্তি। দেখো তোমাদের যে বইয়ে শিরোমণি এবং ন্যায়ালঙ্কারের কথা রয়েছে, সুতরাং এক এবং তিন সঠিক, দুই এবং চার ভুল। পরের প্রশ্ন, বিড়ালকে খেতে না দিয়ে কি কি বস্তু ফেলে দেওয়া হয় বলে বিড়াল জানিয়েছে? এক নম্বরে রয়েছে দুধের তৈরি ছানা, দুই নম্বরে রয়েছে পাতের ভাত পাতের ভাত, তিন নম্বরে রয়েছে মাছের কাঁটা, চার নম্বরে রয়েছে দুধ। তো দু নম্বর এবং তিন নম্বর সঠিক। আমাদের বিকল্প অনুযায়ী আমরা দেখব অপশন খ দুই তিন সঠিক, এক দুই ভুল। পরের প্রশ্ন, কমলকান্ত বিড়ালকে ধর্মাচরণের জন্য যে সকল বই পড়তে বলেছেন, এক রামায়ণ, দুই নিউম্যানের রচনা, তিন কমলকান্তের দপ্তর, চার পার্কারের বই। তো আমরা জানি নিউম্যানের রচনা বলেছিল, পার্কারের রচনা বলেছিল এবং তার সাথে সাথে কমলাকান্তের দপ্তর। সুতরাং দুই তিন চার সঠিক হবে। বিকল্পগুলো দেখি, দেখো আমাদের অপশন গ দুই তিন চার সঠিক, এক ভুল। পরের প্রশ্ন, বিড়াল ঘুরে বেড়ায়, কোথায় ঘুরে বেড়ায়? রাস্তায় রাস্তায়, প্রাচীরে প্রাচীরে, বাড়ি বাড়ি, প্রাসাদে প্রাসাদে। তো একটা লাইন ছিল, আমরা প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ঘুরিয়া বেড়াই। তাহলে এখানে সঠিক উত্তর বা এই চারটা বিবৃতির মধ্যে দুই নম্বর প্রাচীরে প্রাচীরে, চার প্রাসাদে প্রাসাদে, এই দুটো সঠিক হবে। তাহলে আমাদের অপশনে দুই এবং চার সঠিক হবে। তাহলে আমাদের অপশন গ রয়েছে দুই চার সঠিক, এক তিন ভুল। পরের প্রশ্ন, কমলকান্তের ভাষায় বিড়াল ছিল সুবিচারক, সুতার্কিক, সুনিপুণা, সুকথক। এখানে এক ঠিক, দুইও ঠিক। আমাদের বিকল্প অনুসারে সঠিক উত্তর হবে অপশন ক এক দুই সঠিক, তিন চার ভুল। পরের প্রশ্ন, সঠিক ঘটনাক্রম বেছে নিয়ে লেখো। এখন তোমাদের জন্য সঠিক ঘটনাক্রম দেওয়া রয়েছে, যে সঠিক উত্তর কোনটা হবে তোমাদেরকে লিখতে হবে। তোমার দুধ তো খাইয়া আছি, এখন বলো কি। তাহলে একে রয়েছে তোমার দুধ তো খাইয়াছি, এখন বলো কি। দুইয়ে রয়েছে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম। অপশন তিন, আমি শয়নগৃহে চার পায়ের উপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম। অপশন চার, চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়ালিংটন নহে, একটি ক্ষুদ্র মার্জার। তো এই যে প্রশ্নগুলো রয়েছে, এই যে সঠিক ঘটনাক্রম বেছে নিয়ে লেখো, এখানে তোমাদের কোন লাইনটা তোমাদের পড়া অনুযায়ী আগে রয়েছে সেটাকে তোমাদেরকে চুজ করতে হবে। তো এখানে যদি আমরা ভালো করে দেখি, আমি শয়নগৃহে চার পায়ের উপর বসিয়া হুকাতে ঝিমাইতেছিলাম, এটা এক নম্বর। সুতরাং তিন হলো আমাদের প্রথম অপশন, তাহলে তিন রয়েছে আমাদের একটাই, এটাই হবে সঠিক উত্তর। দুই রয়েছে এটা দু নম্বরে, চার নম্বরে থাকছে, হ্যাঁ এটা তিন নম্বরে, এটা চার নম্বরে। সুতরাং আমাদের অপশন ক হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরোপকার পরম ধর্ম, তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? অনেকে চোর অপেক্ষা অধার্মিক, আমাদের প্রহার না করিয়া আমার প্রশংসা করো। তাহলে এখানে চারটা লাইন আছে, এই চারটা লাইন থেকে আমরা ভালো করে লক্ষ্য করব। পরোপকারী পরম ধর্ম, এটা এক নম্বরেই থাকবে। এরপরে দেখো আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, এটা থাকবে দুই নম্বরে। তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই, এটা থাকবে তিন নম্বরে। এবং চোর অপেক্ষা অধার্মিক, এটা হচ্ছে চার নম্বর। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে অপশন খ। পরের প্রশ্ন, একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলকান্তের বড় আনন্দ হইল। দুই রয়েছে জলযোগের সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব। অপশন তিনে রয়েছে সে যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন। চারে রয়েছে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা। তো সঠিক উত্তর আমাদের যে রেঞ্জ বা আমাদের সিরিজটা হবে, প্রথমে চার নম্বরে থাকবে একে, অর্থাৎ প্রথমে থাকবে চার নাম্বার, তারপরে থাকবে তিন নাম্বার, তারপরে থাকবে দু নাম্বার, তারপর থাকবে এক নাম্বার। তো সুতরাং অপশন খ হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্তম্ভ মেলাও। একশো চুয়ান্নতে রয়েছে স্তম্ভ মেলাও। ক স্তম্ভ এবং ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে হবে এবং মেলানোর পর যে অপশনটা সঠিক হবে সেটা দেখো। দেখো কমলাকান্ত, কমলাকান্ত কি? কমলাকান্ত একজন দার্শনিক, মার্জার সুবিচারক, ধনী ব্যক্তি কৃপণ, চোর অধার্মিক। সুতরাং এখানে সঠিক উত্তর হলো এক চার এক ডি, একের ডি, দুইয়ের সি, তিনের বি, অপশন ক, চারের এ। পরের প্রশ্ন, কমলাকান্ত নিমীলিত লোচনে ভাবিতেছিলেন, তাহলে কমলাকান্ত নিমীলিত লোচনে ভাবিতেছিলেন, কি ভাবিতেছিলেন? আমি যদি নেপোলিয়ন হতাম। তো একের সাথে ডি, তাহলে একের সাথে ডি রয়েছে আমাদের অপশন গ এবং অপশন খ। তারপরে দুধ মঙ্গলার দুই আছে প্রসন্ন, দুইয়ের এ, তাহলে দুইয়ের এ, একের ডি, দুইয়ের এ, আমাদের সঠিক উত্তর অপশন খ হবে। দেখো তিনের বি হবে, চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা বেশি দোষী, এবং চারের সি। পরের প্রশ্ন, বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা এবং কারণ খুঁজে বার করো। একশো ছাপ্পান্নয় বিবৃতি রয়েছে, ডিউককে এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না, কারণ তিনি যুদ্ধে হেরে গেছেন, তাকে আগেই যথোচিত পুরস্কার দেওয়া হয়েছে, তিনি নেপোলিয়নের কাছে একবার পুরস্কার নিয়েছেন, তিনি পুরস্কার পাওয়ার যোগ্য নন। তো সঠিক উত্তর অপশন খ, তিনি তাকে আগেই যথোচিত পুরস্কার দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, বিবৃতি, একটি ক্ষুদ্র মার্জার কমলাকান্তের দুঃখ দুধ খেয়ে নিয়েছিলেন, কমলাকান্ত তা দেখতে পায়নি, কারণ কমলাকান্ত বাড়িতে ছিলেন, কমলাকান্ত আফিমের নেশায় তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত ছিলেন। অপশন খ। পরের প্রশ্ন, বিড়াল দুধ খেলে কমলাকান্ত তাকে কি করবেন ঠিক করতে পারেন না, কারণ দুধে মাছি পড়েছিল, দুধ কমলাকান্তের বাবার নয়, মঙ্গলা গাভীর দুধ। তো সঠিক উত্তর হবে অপশন খ। সঠিক উত্তর হবে অপশন সঠিক উত্তর হবে অপশন খ। পরের প্রশ্ন, বিবৃতি, বিড়াল দুধ খেলে তাকে মারতে হয়, কারণ কমলাকান্তের এটা কর্তব্য, এটি একটি চিরাগত প্রথা। তো সঠিক উত্তর অপশন খ। পরের প্রশ্ন, বিবৃতি, কমলাকান্তের মার্জারের বক্তব্য বুঝতে সক্ষম হলেন, কারণ তিনি দিব্যকর্ণ প্রাপ্ত হতে হল, তিনি দিব্যকর্ণ প্রাপ্ত হয়েছেন। পরের প্রশ্ন, বিবৃতি, বিড়াল সাধ করে চোর হয়নি, তার চোর হওয়ার কারণ বিড়াল চলতে পারে না, বিড়াল দেখতে পায় না, বিড়াল সবসময় ঘুমিয়ে থাকে, বিড়াল খেতে পায় না। তাহলে বিড়াল সাধ করে চোর হয়নি, তার চোর হওয়ার কারণ কারণ সে খেতে পায় না। অপশন ঘ সঠিক উত্তর। আমাদের আজকের যে চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন সেটি হলো একশো বাষট্টি নম্বর বিবৃতি, মার্জারের মতে গৃহমার্জার অনেক বেশি সুপুষ্ট, কারণ যুবতী ভার্যা সহোদর আর কেউ ধনী শতরঞ্জ খেলার সঙ্গী। তো সঠিক উত্তর অপশন ক। আমাদের আজকের এমসিকিউ প্রশ্নের আলোচনা এখানে শেষ। আমাদের এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। সেই সঙ্গে তোমরা পরবর্তী কোন বিষয়ে এমসিকিউ পেতে চাও সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।